মুর্শিদাবাদ জেলার মধ্যে এই পুরাতন কাঁথি বাস স্ট্যান্ড দুর্গাপুজো বাজার কমিটির পুজোর জন্য গোটা জেলার দুর্গাপুজো প্রেমী মানুষ বাঙালিরা অপেক্ষায় থাকে সারা বছর ধরে। আজ এই দুর্গাপুজোর খুঁটি পুজো হচ্ছে এবং পঁয়তাল্লিশতম বর্ষে এই দুর্গাপুজো প্রত্যেকবারের মতোই বিশেষ চমক নিয়ে আসছে এবং এবারও আমাদের বিশ্বাস জেলার সেরা সেরা পুজো হবে এই দুর্গাপুজো কমিটির পুজো। এবং এবছরের থিম থাকছে যেটা আজকে অফিসিয়ালি ঘোষণা করা হচ্ছে অম্বরনাথ মন্দির, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। সেই অম্বরনাথ মন্দিরের আদতেই প্রায় একশো ফুট ফ্রন্ট এবং প্রায় একশো ফুট হাইট নিয়ে শিব ঠাকুরের অম্বরনাথ মন্দির, যে মন্দিরে আমাদের বিশেষ চমক চমক থাকবে দুর্গা ঠাকুরের উপর, প্রতিমার উপর, এবং এই প্রতিমা দেখবার জন্যই মানুষের ঢল অবশ্যই এই মন্দিরে নামবে। কারণ প্রত্যেকবার জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দর্শনার্থী, প্রায় প্রতিদিন আমাদের যা গণনা বা হিসেব প্রায় লক্ষাধিক মানুষ এই মণ্ডপে আসে ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। তাই জেলাবাসী সারা বছর অপেক্ষায় থাকে যে পুরাতন কান্দি বাস স্ট্যান্ড দুর্গাপুজো কমিটি এবার কি চমক আনছে। এবারের চমক থাকবে অম্বরনাথ মন্দির, সাথে ঠাকুরের চমক থাকবে, সাউন্ড এবং লাইটে তো অবশ্যই চমক থাকবে। এবং জেলার মানুষ যেটা চাই সেই আদতেই আমরা কিন্তু জেলার সেরা সেরা পুজো এবং সেরা সেরা প্রতিমা এবছর আমরা উদযাপন করব আগামী দুর্গাপুজোয়।
বাজেট কি আছে?
এবার পুরো বাজেট হচ্ছে, দেখুন, আমাদের সর্বপ্রথম ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে উনি আমাদের মতো যারা পুজো কমিটিগুলো আছে সাথে প্রচুর ছোটো ছোটো দুর্গাপুজো প্রায় পঁচাশি হাজার টাকা এবছর দিবেন এবং আগামী বছর এক লাখ টাকা ঘোষণা করেছেন ইতিমধ্যে। কারণ এই পুজোটা আমরা প্রত্যেকেই জানি যে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ছাত্র যুবর অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই দুর্গাপুজো হয়ে আসছে বিগত ষোলো সাল থেকে। এবং এবছরের থিম অম্বরনাথ। এবার বাজেট প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা এবং এই লক্ষ টাকার মধ্যেই সাধারণ মানুষের সকলকে নিয়ে এবং কমিটির সকল সদস্যরা মিলে এই পুজোর থিম তৈরি করা হয়েছে। এবং আমার বিশ্বাস জেলার সেরা পুজো আগেও ছিল, এবারও পুরাতন দুর্গাপুজো কমিটি থাকবে।